Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো আজকে বৃহস্পতিবার, আর আজকে আমার ফ্লায়ার আছে অরিফ্লেমের 10টা থেকে, ওই জন্য আজকে আমার ফার্স্ট হাফটা মানে আমি বাড়িতেই থাকবো। আর বাড়িতে থাকার সুবাদে আমার যত পেন্ডিং কাজ আছে সেগুলোও আমার কমপ্লিট হয়ে যাবে। পেছনে দেখতেই পাচ্ছ এক গাদা শীতের জামা কাপড়গুলো নিয়ে বসেছি, সব কাঁচা হয়ে গেছে, ওগুলোকে অর্গানাইজ করতে হবে। দীপক তো অফিসে গেছে, তাই চলো আজকের দিনটা শুরু করলাম, শেষ অবধি দেখতে থাকো আজকে আমার ডেলি লাইফস্টাইলটা কীরকম হয়। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
গত দুদিন ধরে এই সমস্ত উলের জামা কাপড়গুলোকে কেচেছি ওয়াশিং মেশিনে। সত্যি আমি ওয়াশিং মেশিনটা কিনতে চাইছিলাম না, দীপকই ওয়াশিং মেশিনটা জোর করে কিনলো বলে কাজটা না খুব তাড়াতাড়ি হলো, নইলে আগে আমি নিজেই সমস্ত কিছু এত জামা কাপড় কাচতাম, আর এই উলের জামা কাপড়গুলো তো শুকাতেও অনেক সময় লাগে। তো মোটামুটি সব গোছানো হয়ে গেছে, এগুলো সব দীপকের, আর এগুলো হচ্ছে আমার শাল, আর এইগুলো হচ্ছে আমার সোয়েটার। আর ব্যাকপ্যাকগুলো নামিয়েছি, যখন হাতে একটু সময় পেয়েছি, ওই যা হয় সময় আছে যখন সেগুলোকে ভালো করে গুছিয়ে নিই। আর ভাবছি কিছু আমাদের পুরোনো জামা কাপড়গুলোও আছে, সেগুলোও বার করব, ওই যা হয় একটু বাদ দিয়ে দিই। তো আজকে একটা জায়গায় যাব, ভাবছি সেখানে গিয়েই ডোনেট করে দেবো। এই যে এইটা হচ্ছে আমার জামা কাপড় কিছু বার করেছি, আর বিছনার খাটেরগুলো হচ্ছে দীপকের। এই জামাগুলো এখন আর আমরা পরি না, তো ভাবছি আজকে যেখানে যাব সেখানে গিয়ে ডোনেট করে দিয়ে চলে আসবো।
ঘড়িতে এখন বাজছে অলমোস্ট 10:30। ফ্লায়ার স্টার্ট হয়ে গেছিলো, ফ্লায়ার নিয়ে বসেছিলাম। ঘরের কোনো আজকে আমার কাজ হয়নি, শুধু জামা কাপড়গুলো সেট করা ছাড়া আর কিচ্ছু হয়নি। পুজো আছে, রান্না আছে, বেরোনো আছে, জানি না কখন কী করবো করি। আজকে পুজো করতে, বৃহস্পতিবার পুজো করতেও আমার অনেক সময় লাগে। আর বাইরের ওয়েদারটা জাস্ট তোমাদের দেখাচ্ছি কি হয়েছে।
আজকে তো বলেওছে যে দক্ষিণবঙ্গের নাকি বৃষ্টি হবে, ওই জন্য পুরো মেঘলা হয়ে গেছে। কিন্তু বেশিক্ষণ আমি দাঁড়াবো না, যেটা বললাম আমার কোনো কাজ হয়নি, ফ্লায়ার চলছে না, তো ঘরদোরগুলো সব মুছেছি। এখন বাজে বেলা 1টা। ঘরদোর মুছে চান করে আমার এই পুজো শেষ হলো। আজকে বৃহস্পতিবারের পুজো করতে আমার প্রায় 1 ঘন্টার ওপরে লাগে। এবার যাব রান্না করতে, হাতে মাত্র 45 মিনিট সময় আছে আমার কাছে। এবার আমার এই 45 মিনিটের রান্নার এই অভিযানটা তোমাদেরকে জাস্ট 30 সেকেন্ডে দেখিয়ে দেবো। ভাবছি আজকে নিরামিষ করে নিই, কারণ কি আজকে আমি মাছ আনতে যাব, সেইটার জন্য বাজারে যাওয়ার সময় আমার আজকে ছিল না। তো ওই জন্য ভাবছি আজকে আলু পেঁয়াজ কলি দিয়ে বাটি চচ্চড়ি বানিয়ে নিই, সজনে ফুল আছে, সজনে ফুলের বড়া, ভাত, ডাল, পাঁপড় ভাজা আর চাটনি, ব্যাস এটাই হয়ে যাবে আজকের মতো। আর এইদিকে দেখো এখন না চড়াই পাখিদের খেতে দিই, আমার খুব ভালো লাগে। একজন এসছে, এ হচ্ছে লিডার, এ সবাইকে আবার ডেকে ডেকে আনে বাকিদের খাওয়ানোর জন্য। আর দুপুরবেলাও ঠাকুরকে ফল প্রসাদ দিয়ে দিই। এরপর আমিও লাঞ্চ করে রেডি থাকি, দীপক ঢুকলে আমি বেরিয়ে যাব বাড়ি থেকে। এসে গেছে, আমিও রেডি হয়ে গেছি লাঞ্চ টাঞ্চ করে। দীপক এই অফিস থেকে এলো 3:30 বাজে, আর আমিও এবার আমার কাজে বেরিয়ে যাচ্ছি।
বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম। এখন প্রায় ঘড়িতে 7:30 বাজে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, গোপালকে খাইয়ে দিয়ে গেলাম।
এখন যাচ্ছি একটু আইব্রো করতে। আইব্রো অবস্থা খুব খারাপ, গোটা জানুয়ারি ফেব্রুয়ারি তুমি আইব্রো করার টাইম পাইনি। এখন ফাইনালি যাচ্ছি। আর দীপক তো ঘুমাচ্ছে, আর যেহেতু থাকবো না, ও তোমাদেরকে তো বলাই হয়নি, আচ্ছা এসে বলছি। তাহলে সারল্য যদি জেগে থাকে তাহলে ওর সঙ্গে দেখা করে বাড়ি ফিরব। হয়ে গেল, এখন এসেছি দিদির বাড়ি। সারল্য জেগে আছে, তো সারল্যর সঙ্গে একটু দেখা করে নি, তারপর বাড়ি যাবো। এই যে আমাদের কর্তা, ছোট কর্তা, ছোট কর্তা কি করছো তুমি? কি করছো? কি করো করছো? আচ্ছা নিচ্ছি, কোলে নিচ্ছি। বাহ, দেখি তো কেমন আমার কম্পিউটার করতে হয়। হুম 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 তুমি 6 মাসে একবার একদম ঠিক আছে, একবার বাবার জায়গাটাই নিচ্ছ। আরো বাহ, দিদি দিদি সরিয়ে আন, দিদি একবার সরিয়ে আনবে তো আবার টানতে টানতে ওদিকেই চলে যাবে। হ্যাঁ খুব ভালো হচ্ছে, বাহ খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। বাবা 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 তো বাইরে। বল মানি, মানি কবে বলবি? বাবা বাবা তো হলো, মানি কবে বলবি? মাও হয়ে গেছে। মা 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 মা, ও মা।
আমি যখন 8:30 নাগাদ ঢুকছিলাম দিদির বাড়িতে, সারল্য সবে ঘুম থেকে উঠেছে। উঠে এখন রেডি রেডি হয়ে এখন আমার বাবা এসেছে। আর আমার বাবা এসে গেলে ও আর অন্য কারোর কোলে যাবে না, ও দাদুর কোলেই যাবে।
মানি চলে যাচ্ছে, টাটা। এখন 6 দিন দেখা হবে না মানির সাথে। কান্না, মানি চলে যাচ্ছে গো, মানি চলে যাচ্ছে, 6 দিন দেখা হবে না মানির সাথে। ওরে বাবা। গেলাম শুকনো ডাঙায়, এলাম ভিজে ডাঙায়। হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গেল। এখন 9টা বাজতে 5। আগে ফ্রেশ হয়ে দিয়ে গোপাল দুজনকে ঘুম পাড়াই, তারপরে বাকি কাজ বাকি আছে সেগুলো আস্তে আস্তে করি। বাড়িতে এসেই আগে আমি চালালাম মেশিনে জামা কাপড়, কারণ কি কিছু জামা কাপড় কাচার আছে। এদিকে ডাইনিংয়ের অবস্থা এই। এবার করব চা। বেসিন আমার জন্য বাসনরা অপেক্ষা করে আছে কখন আমি আসবো আর আমার হাতে ওরা ছোঁয়া পাবে। এই বাসনগুলো যেগুলো কিছুটা খালি করে গেছিলাম আর কিছুটা সকালের আছে, সেগুলোকে এখন সেট করবো, তারপর চা বানাবো। 9:45 মতো বাজে। আমার মোটামুটি এদিকে রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। রুটি তরকারি সমস্ত বাসন মাজা, সিঙ্ক পুরো পরিষ্কার, রান্নাঘরের এবার সুইচ অফ।
এদিকে মেশিনেটা আর কত মিনিট বাকি? আর 31 মিনিট বাকি। এবার লাগেজ গোছাই।
ও তোমাদেরকে তো বলেইনি লাগেজটা কোথায়, লাগেজটা কোথায়। অ্যাকচুয়ালি আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি প্রভুর কাছে। আমরা প্রত্যেক বছর, যারা পুরনো আছো তারা তো জানোই, আর যারা নতুন তারা, আমি 2011 থেকে পুরী, প্রথম 2011-তে পুরী যাই, আর তারপরে জানি না প্রভুর কি টান, প্রত্যেক বছর আমি পুরী যাই। শুধু 2020-তে আমাদের টিকিটও কাটা ছিল, শুধু কোভিডের জন্য যেতে পারিনি, বাট প্রত্যেক বছর আমরা পুরী যাই। তো ওই জন্য আমরা কালকে আমাদের সন্ধেবেলা ট্রেন আছে, তো সকালে তো আর সময় হবে না, ওই জন্য এখন 10টার মতো বাজে, তো এখন আমি লাগেজগুলো সব গোছাবো আমাদের।
হয়ে গেছে প্যাকিং ডান। এই একটাই ব্যাগ নিচ্ছি, আর এটা একটু খাবার দাবার নেবো, তো সেটাই ব্যাস, আর কিচ্ছু নেই। এবার করবো ডিনার।
হয়ে গেল খাওয়া দাওয়া, এবার সোজা ঘুম। দীপককে তো আবার মাঝরাতে ওঠা। তাই চলো আজকের মতো ব্লগটা এত দূর অব্দি রাখি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব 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 ভালো থেকো।